আমরা যেই লাইব্রেরির ডিজিটালাইজেশনে আমরা যে কাজটি করেছি, এখানে হচ্ছে পুস্তকের নিরাপত্তা এবং শিক্ষার্থীদের জ্ঞান চর্চাকে সহজ করে দেওয়া, এই দুটো জিনিস লক্ষ্য ছিল। প্রবেশদ্বার একটা আমরা দেখেছি, আমরা তারপরে দেখেছি গ্রামারলির মতো একটা গুরুত্বপূর্ণ টেক্সট কারেকশনের একটা প্রযুক্তি এসেছে। আমরা দেখেছি বুক সার্চিংয়ের একটা আধুনিকায়নের ব্যবস্থা করা হয়েছে, বুক ইস্যুইংয়ের একটি জায়গা করা হয়েছে এবং সর্বশেষ বুক ইস্যু করার পর ড্রপ বক্স একটি করা হয়েছে, যেটা বিভিন্ন ফ্যাকাল্টিতে থাকবে। ফলে একজন শিক্ষার্থী এখানে এসে শুধুমাত্র একটি পুস্তক কয়েক মিনিটের মধ্যেই সংগ্রহ করে লাইব্রেরিতে ফেরত আসার প্রয়োজন নেই, পাঠ উত্তর সেটা ড্রপ বক্সে জমা দিতে পারবে। এতে করে যে সুবিধা হবে, সময় সাশ্রয়ী হওয়ার কারণে অনেকগুলো পুস্তকের সাথে শিক্ষার্থীদের সম্পর্ক তৈরি হবে। সবচেয়ে বড় কথা হচ্ছে যে লাইব্রেরিতে যে পুস্তকগুলো আছে সেগুলো ব্রাঞ্চ অফ নলেজের সাথে সম্পৃক্ত গুরুত্বপূর্ণ পুস্তক। এগুলো আমরা সাধারণত দেখি যে জনপ্রিয় পুস্তকগুলো কিংবা বিসিএস এর প্রস্তুতির জন্য গাইড বই আমাদের পড়তে হয়, কিন্তু এখানে সেগুলো নেই। ফলে লাইব্রেরির সঙ্গে সম্পৃক্ত হওয়ার সাথে যে জিনিসটি জড়িত তা হচ্ছে ব্রাঞ্চ অফ নলেজের সাথে শিক্ষার্থীদের একটা নিবিড় সম্পর্ক তৈরি করা। এটি শুধু আধুনিকায়ন নয়, জ্ঞান চর্চার যে সঠিক ধারা, সেই ধারায় আমরা প্রবেশ করেছি। আশা করি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সহ অন্যান্য শিক্ষার্থীরাও এখানে উপকৃত হতে পারবেন আমাদের মাধ্যমে, আমাদের শিক্ষার্থীদের মাধ্যমে।
ভিজুয়ালি ইম্পেয়ার্ডদের জন্য
আর একটু যারা হলো ভিজুয়ালি ইম্পেয়ার্ড, তাদের জন্য আমাদের এখানে তাদের তাদের সেই ব্যবস্থা রাখা হয়েছে, তাদের জন্য আলাদা কক্ষের ব্যবস্থা করা হয়েছে।
সে ব্যবস্থা উন্নত করা হবে
স্পেশাল নিড আমরা আসলে মাথায় রেখে এই অটোমেশনের কাজটা করছি। এখন যে পর্যায়ে আছে এটা শুধুমাত্র শুরু আমি বলবো, এটা সম্প্রসারিত আরেকটি প্রজেক্ট আমাদের সৌভাগ্য হয়েছে পাওয়ার ক্ষেত্রে। আমরা আশা করি ওই অর্থায়নের কারণে এই সুবিধাগুলোকে শুধুমাত্র সম্প্রসারণ নয়, টেকসই একটি ব্যবস্থায় নিয়ে যাওয়া সম্ভব হবে। আমি যারা এই আয়োজনের সাথে আছেন, লাইব্রেরির আমাদের যে পরিচালক এস এম মুস্তাফিজুর রহমান, অধ্যাপক সালাউদ্দিন ভুইয়া এবং আশরাফুল ইসলাম, ওনারা নিরলস পরিশ্রম করে যাচ্ছেন এবং আধুনিকায়নে তাদের যে প্রযুক্তি জ্ঞান সেটা শুধু তাদের মধ্যে আছে তা নয়, অঙ্গীকারের জায়গাটিও তারা প্রমাণ করেছেন।
আশা করি।
তাদের অটোমেশনের এই যাত্রা শুরু হয়েছে, আমরা শুধু এটাই নয়, আমরা চাবো পর্যায়ক্রমে পর্যায়ক্রমে আমরা ওই জায়গায় উত্তীর্ণ হব। যেমন আমাদের পরিচালক সাহেব আজকে বলেছেন যে এখন এডিটিংয়ের কাজ চলছে, পর্যায় হ্যাঁ এক লক্ষ বিশ হাজার পুস্তক এডিটিংয়ের কাজ চলছে। একটা পর্যায়ে সবগুলো পুস্তকই এই আধুনিক ব্যবস্থার অন্তর অন্তর্ভুক্ত হয়েছে।
পনেরোশো আরএফআইডি করা গেছে স্যার, পনেরোশো।
এখন দেড় হাজার পর্যন্ত আমরা করেছি, পর্যায়ক্রমে তা লক্ষাধিক হবে।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় অটোমেশন প্রক্রিয়ার প্রথম ধাপ হিসাবে আমরা আজকে বিশ্ববিদ্যালয় গ্রন্থাগারে অটোমেশনের প্রক্রিয়া শুরু করতে যাচ্ছি। এখানে লাইব্রেরির যে সুবিধাগুলো আছে সে আগে ম্যানুয়াল পদ্ধতিতে চলতো, বাট এখন আমরা হচ্ছে অনলাইনে ছাত্ররা বই বুক সার্চ করতে পারবেন, বইয়ের জার্নালস এবং আদার যে এডুকেশন ম্যাটেরিয়ালস আছে সেগুলো তারা অ্যাক্সেস করতে পারবেন এবং প্রয়োজন বোধে বুক ইস্যু করতে পারবেন, বুক রিটার্ন করতে পারবেন। এবং বিশ্ববিদ্যালয়ের এন্ট্রি পথে আমাদের অ্যাক্সেস কন্ট্রোল বসানো আছে। আমরা যারা বিশ্ববিদ্যালয়ের একেবারে শিক্ষার্থী, শুধুমাত্র তারাই বিশ্ববিদ্যালয়ে এন্ট্রি পাবে এবং তারা আমাদের এখানে স্বয়ংক্রিয় মেশিন আছে, মেশিনের মধ্যে তারা বই সার্চ করে সেখান থেকে স্লিপ জোগাড় করতে পারবেন এবং স্লিপের ভিত্তিতে তারা বুক ইস্যু অটোমেটিক্যালি নিজেরাই করতে পারবেন এবং বই জমা দেওয়ার প্রক্রিয়াটাও তারা নিজেরাই করতে পারবেন। সেক্ষেত্রে ছাত্ররা বসে এসে যে তাদের যে একটা সময় নষ্ট হইতো সেই সময়ের বিষয়টা আর থাকছে না এই মুহূর্তে। এবং বই সার্চ করতে, বই খুঁজে পেতে আমাদের যে সময় কালক্ষেপণ হতো সেই অংশটা আপাতত থাকছে না। এই হচ্ছে আমাদের টোটাল প্রক্রিয়া আজকের অংশ। পাশাপাশি আমরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের জন্য, আমরা তাদের গবেষণার জন্য আজকে গ্রামারলি সফটওয়্যারও উদ্বোধন করব এবং এই সুবিধাটা আমাদের আপাতত বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের জন্য ব্যবহৃত হবে এবং শিক্ষকেরা যে গবেষণা করেন, যে লেখা অ্যাসাইনমেন্ট তৈরি করেন, যে প্রশ্নপত্র তৈরি করেন, তার সুন্দরভাবে লেখার জন্য এই গ্রামারলি সফটওয়্যারটাও আজকে উদ্বোধন হবে।
সোয়াপ করতে হবে।
কোনো সমস্যা নাই স্যার, আমাদের জন্য ভিজিটর কার্ড আছে।
হ্যাঁ
হ্যাঁ, ও আটকে যাবে কিন্তু। পাওয়ার সব রেডি আছে স্যার। আপনি দুনু ভাই কই? সালাউদ্দিন ভাই কোথায় আছেন না? ওয়েট করা।
দুইজন মিলে।
স্যার, এই হচ্ছে আমাদের গ্রামারলি বেসিক।
ওকে, ডান।
উদ্বোধনটা স্যার করে নিক। হ্যাঁ স্যার, আপনি
হ্যাঁ হ্যাঁ,
এবার স্যার হচ্ছে ইস্যু যেহেতু হয় নাই, রিডিং এর জন্য ধরেন নেওয়া হয়েছে, এটা আসলে গেটটা তখন আমাকে সিগন্যাল দিবে। তো আমাদের সিম্পলি পার্সন কিনা
ঢুকার সময় দেখছো তো যে কার্ড ছাড়া ঢুকা যাচ্ছে না।
এখন স্যার এই বইটা।
ওদের জন্য একটা স্পেশাল টাইপ অফ কম্পিউটার লাগে, সেটা তো ব্যবস্থা করা দরকার।
জি স্যার। স্যার, আমি হচ্ছে আমি দায়িত্ব নেওয়ার পরে আমি চেষ্টা করেছি ওদের সাথে অনেকবার ইয়ে করার। এই রুমটা কিন্তু আসলে ইনফ্যাক্ট হাইজেনিক,
এটা বুঝতে পারছি।
হাইজেনিক।
রেকর্ডিং জি স্যার, অডিও ভিজুয়াল রেকর্ডিং রুমটা যদি আমরা পেতে পারি, তাহলে আমাদের স্টাডিটা আরেকটু ইজি হয় স্যার।
আচ্ছা, রেকর্ডিং।